Congress হুমায়ুনের পর এবার মিমের দরজায় বামেরা। ওয়েসির সঙ্গে জোট বাঁধবে সিপিএম। ভোটের মুখে বাম শিবিরে ভাঙন। কংগ্রেস সরে যেতেই কি মিমের দিকে ঝুঁকছে সিপিএম? জোটের রাজনীতিতে নতুন মোড়। মুর্শিদাবাদে কি হাত মিলবে সিপিএম ও মিম? কোণঠাসা বাম, একলা কংগ্রেস। ভোটের আগে অঙ্ক কষছে সেলিম শিবির। হুমায়ুন বৈঠক ঘিরে বিতর্ক, বাম অন্দরে প্রশ্ন, কার সঙ্গে কথা বলছেন সেলিম? রাজনৈতিক ভিক্ষুক কটাক্ষে তুঙ্গে তরজা, সিপিএমকে বেঁধলেন কুণাল ঘোষ। ভোটের আগে নতুন সমীকরণ, বামফ্রন্টে মিম জোটের গুঞ্জনে রাজ্য রাজনীতি উত্তাল। কংগ্রেসের না মিমের হতে পারে। সিপিএম এর সামনে কি শেষ রাস্তা জোট রাজনীতি? মুর্শিদাবাদের নজর মিমের, জোটের ইঙ্গিতেই বাড়ছে চাপ বাম শিবিরে। আঠারো থেকে উনিশে ফেব্রুয়ারি বৈঠকে ফয়সালা। সিপিএম এর জোট রহস্যে চূড়ান্ত পর্ব। ভোট যত কাছে আসছে তত জটিল অঙ্ক। বাম কংগ্রেস বিচ্ছেদে লাভ কার দেখুন। দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন, হাতে সময় খুব বেশি নেই, বড়জোর দুমাস। তার আগে রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে নতুন জল্পনা, নতুন সমীকরণ আর নতুন করে মেরুকরণ। ভোটের ময়দানে কার সঙ্গে কার হাত মিলবে, কে কাকে ছাড়বে, এই প্রশ্নের এখন উত্তাল রাজনৈতিক মহল। এই পরিস্থিতিতে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে সিপিএম। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের একটি বৈঠক ঘিরে শুরু হয় তুমুল বিতর্ক। জানা যায়, সেলিম সম্প্রতি হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছিলেন। সেই বৈঠকের খবর সামনে আসতেই সিপিএম এর অন্দরে প্রশ্ন উঠতে শুরু করে, কেন এই বৈঠক, কি উদ্দেশ্যে এবং এর রাজনৈতিক তাৎপর্যই বা কি? অন্যদিকে কংগ্রেস একেবারে স্পষ্ট করে দিয়েছে তাদের অবস্থান। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব জানিয়ে দিয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে তারা একাই লড়বে। সিপিএম এর সঙ্গে কোনো জোট বা আসন সমঝোতার প্রশ্নই নেই। ফলে বহুদিনের পরিচিত বাম কংগ্রেস সমীকরণ কার্যত ভেঙে পড়েছে বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। কংগ্রেসের এই সিদ্ধান্তে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে সিপিএম। একসময় রাজ্যের প্রধান বিরোধী শক্তি হিসেবে পরিচিত দলটি এখন কার্যত কোণঠাসা। সংগঠন দুর্বল, ভোট ব্যাংক সংকুচিত, উপরন্তু জোট সঙ্গী হারানোর আশঙ্কায় চাপ বাড়ছে বাম নেতৃত্বের ওপর। এই অবস্থাতে নতুন করে আলোচনা এসেছে মিমের সঙ্গে জোটের সম্ভাবনা। রাজনৈতিক সূত্রের দাবি, বামফ্রন্টের একটি অংশ মনে করছে সংখ্যালঘু ভোট একত্রিত না হলে লড়াইয়ে টিকে থাকা কঠিন হবে। সেই কারণেই নাকি মিমের সঙ্গে জোট বাঁধার পথ খুঁজছে সিপিএম। সংবাদ প্রতিদিনের একটি রিপোর্ট অনুযায়ী সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ঘনিষ্ঠ মহলের তরফ থেকেই নাকি মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এই যোগাযোগ ঘিরে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও ইমরান সোলাঙ্কি প্রকাশ্যে জানিয়েছেন সিপিএম নেতৃত্বের সঙ্গে তিনি সরাসরি কোনো আলোচনায় বসেননি, তবে তিনি এটাও স্পষ্ট করেন যে আলোচনার প্রস্তাব এগোলে তা শোনা যেতে পারে। সময় খুব কম, তাই সব সম্ভাবনাই খোলা রাখা হচ্ছে বলে তার বক্তব্য। ইমরান সোলাঙ্কির কথায় উঠে আসে মুর্শিদাবাদের প্রসঙ্গ। তিনি জানান, আসন্ন নির্বাচনে মুর্শিদাবাদের একাধিক জেলায় নিজেদের সংগঠন আরও মজবুত করতে চাইছে মিম। সেই লক্ষ্যে তারা প্রত্যেকটা রাজনৈতিক সম্ভাবনা খতিয়ে দেখছে। এখানেই আসে হুমায়ুন কবিরের নাম। জনতা উন্নয়ন পার্টি গঠনের পর হুমায়ুন কবির নিজেও এক সময় মিমের সঙ্গে জোটের ইঙ্গিত দিয়েছিলেন। ফলে সিপিএম, হুমায়ুন কবির এবং মিম এই ত্রিমুখী সমীকরণ নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। তবে এই জোট চেষ্টাকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সিপিএমকে আক্রমণ করে বলেন, দলটি এখন রাজনৈতিকভাবে ভিখারিতে পরিণত হয়েছে। তার ভাষায়, ভিক্ষাপাত্র হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিপিএম। কুণাল ঘোষ আরও বলেন, মোহাম্মদ সেলিম এখন শুধু একের পর এক বৈঠক করে মন বুঝে চলেছেন। Bureau report, News Prime Times.